আমাদের মহিলা দলের যে কর্মী আছে এদেরকে শায়েস্তা করতে আমরা প্রস্তুত।
নির্বাচন কমিশন সরকারের হস্তক্ষেপ করেছে, তাই তার অবিলম্বে পদত্যাগ করতে হবে।
ইশরাক হোসেনকে মেয়র বানানো নিয়ে বিএনপি ও এনসিপির মধ্যে শুরু হওয়া রাজনৈতিক টানাপোড়েন এখন যেন রূপ নিয়েছে এক প্রকার মহাসংঘর্ষে। দুই দলই নিজেদের অবস্থান অনড় এবং কেউ কাউকে ছাড় দিচ্ছে না এক বিন্দু। তবে উত্তেজনায় ঘি ঢেলে দিয়েছে বিএনপির এক নারী নেত্রী। তার দেওয়া এক মন্তব্য যেন বেসামাল হয়ে পড়েছে এনসিপির নেতাকর্মীরা। প্রকাশ্যে জনসমাবেশে তিনি বলেন, আমাদের যে নারী কর্মীরা আছে তারা যদি হিসু করে দেয় তাহলে এনসিপি বন্যার জলে ভেসে যাবে। এই বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ভাইরাল হয় ফেসবুক, টিকটক, ইউটিউব সহ সব প্ল্যাটফর্মে। এই মন্তব্যকে কেন্দ্র করে এনসিপির পক্ষ থেকে এসেছে কড়া প্রতিক্রিয়া। তারা একে চরম অপমানজনক এবং উস্কানিমূলক বলেও দাবি করেন। দলের এক শীর্ষস্থায়ী নেতা হুঁশিয়ার দিয়ে বলেন, রাজনৈতিক শিষ্টাচার ভুলে গেলে তার জবাব রাজপথেই দেওয়া হবে।
দিবেন কেন উনি বিশ্বাসঘাতকতা।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এই ধরনের বক্তব্য রাজনীতিতে শুধু কৌশলই করছে না, বরং দুই দলের মধ্যে সরাসরি সংঘাতের ঝুঁকি বাড়িয়ে তুলছে। জনসাধারণের এক বড় অংশ এই ঘটনাকে ঘৃণার চোখে দেখছে এবং রাজনৈতিক পরিণতি আশঙ্কা করছে। সরকারি প্রশাসন এখনও নীরব দর্শকের ভূমিকায়। প্রশ্ন উঠছে, এই উত্তেজনায় আগুন নেভাবে কবে, নাকি অপেক্ষা করছে আরও বড় বিস্ফোরকের? উভয় দলের নেতারা দিচ্ছেন কঠিন হুঁশিয়ারি। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, দলের উপদেষ্টা পদে থাকা এনসিপির ঘনিষ্ঠদের পদত্যাগ করা না পর্যন্ত রাজপথ ছাড়বে না তারা। অন্যদিকে এনসিপির শীর্ষ নেতারা সরাসরি দাবি করেছেন, বিএনপির উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। এই অবস্থায় দুই দলের মধ্যে রাজনৈতিক সংকট আরও ঘৃণভূত হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অনেকে আশঙ্কা করছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সেনা মোতায়েন ছাড়া উপায়ন থাকবে না বলে জানায় তারা। তাহলে কি সামনে অনেক বড় একটি সংঘর্ষ আমরা দেখতে যাচ্ছি, সেটা এখন দেখার বিষয়। Jumma-TV news desk, Dhaka.
আমাদের সিনিয়র নেতারা যে কঠোর থেকে কঠোর অবস্থান নেবে, আমরা প্রতিটি অবস্থানে আমরা অংশগ্রহণ করব।